বিএনপির প্রাথমিক মনোনয়ন ঘোষণার পর বিভিন্ন স্থানে হামলা ও ভাঙচুর এবং সড়ক অবরোধের ঘটনায় উদ্বিগ্ন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ ধরনের ঘটনা রোধে নির্বাচন কমিশনকে রাজনৈতিক দলের সাথে আলোচনা করার জন্য অনুরোধ জানানোর সিদ্ধান্ত হয়েছে মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠকে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা মনে করেন, মনোনয়ন ঘিরে আশঙ্কা অনুযায়ী বড় ধরনের ঘটনা ঘটেনি। বলেন, কোনো প্রার্থীর পক্ষে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষপাতিত্বের প্রমাণ পেলে শাস্তির আওতায় আনা হবে।
জাতীয় নির্বাচনের জন্য আসনভিত্তিক প্রার্থীদের প্রাথমিক তালিকা দিয়েছে বিএনপি।
মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন।
এরপর সোমবার রাত থেকে দেশের বেশ কয়েকটি স্থানে বঞ্চিত প্রার্থীদের পক্ষে বিএনপি অফিস ভাঙচুর ও হামলার ঘটনা ঘটেছে। অবরোধ করা হয়েছে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা ফরিদপুর মহাসড়কের মতো গুরুত্বপূর্ণ সড়ক। নির্বাচনের আগে এ ধরনের পরিস্থিতি আইনশৃঙ্খলার জন্য আশঙ্কাজনক। এ নিয়ে আলোচনা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোর কমিটির বৈঠকে। সিদ্ধান্ত হয়েছে দলগুলোর মনোনয়ন কেন্দ্রিক সংঘাত কমাতে নির্বাচন কমিশনকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার অনুরোধ করার।
একটা দল তাদের পার্টি মানে ইলেকশনে কারা অংশগ্রহণ করবে মানে ইসে নমিনেশনে, ওই জন্য কিছুটা কয়েকটা জায়গায়, বাট যতটা এক্সপেক্টেড করা হয়েছিল অত না, কয়েকটা জায়গায় একটু ছোটোখাটো ঘটনা ঘটছে, ওইগুলি ব্যাপারে আলোচনা হয়েছে।
বিএনপির প্রাথমিক মনোনয়ন ঘোষণার পর আইনশৃঙ্খলা বাহিনীর কোনো কোনো কর্মকর্তার পছন্দের প্রার্থীর পক্ষে স্ট্যাটাস নিয়ে সমালোচনা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কেউ পক্ষপাতিত্ব করলে শাস্তির আওতায় আসবেন।
পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। যদি কেউ কোনো জড়িত থাকে তারে আইনের আওতায় নিয়ে আসা হবে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও লুট হওয়া অস্ত্রের বেশিরভাগই এখনও উদ্ধার হয়নি। এর মধ্যে বিমানবন্দরে আগুনের ঘটনায় কার্গো ভিলেজ থেকে ৮টি পিস্তল খোয়া যাওয়ার অভিযোগ উঠেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন শান্তিপূর্ণ করতে অস্ত্র উদ্ধারের চেষ্টা চলছে।
চুরি হয়ে থাকে যদি সেই সময় কার মাধ্যমে হয়েছে এবং কে দায়ী তার আইনের আওতায় নেওয়া হবে। বাট এখন পর্যন্ত তো আমরা এস্টাবলিশই করতে পারি নাই যে এখানে কয়টা হাতিয়ার চুরি হয়েছে বা আদৌ চুরি হয়েছে কিনা, তাও জানে। কিন্তু আমরা একটা অপারেশন করে কত 11টা না কটা হাতিয়ার উদ্ধার করা হয়েছে না, 11টা হাতিয়ার উদ্ধার করা হয়েছে এবং ওই সন্ত্রাসীও বেশ কয়েকজনকে এই ধরা হয়েছে।
গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ অনুযায়ী নির্বাচনের সময় ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে সশস্ত্র বাহিনীর। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্যান্য সদস্যদের সাথে কাজ করবে তারা।
সেনাবাহিনী তো ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার এখনই আছে।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।